একজন ব্যক্তি যখন নিজেকে খুদা পাক দাবি করে অথবা নিজেকে ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম দাবি করে, আবার কোনো কোনো সময় যিশু দাবি করে নিজেকে, আবার কোনো সময় ভগবান দাবি করে নিজেকে, আবার অনেক সময় বৌদ্ধ দেব নিজেকে দাবি করে, সে কিভাবে আল্লাহর ওলি হতে পারে? সে নাকি আল্লাহর ওলি? আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বাংলাদেশের রাজবাড়ী জেলার গোয়ালন্দ এলাকার একজন তথাকথিত পীর, যার নাম নুরাল পাগলা, অনেকে বলেন নূরা পা'গলা, নুরাল পাগলা। সে গত কিছুদিন আগে মারা গেছে। 12 ফিট উপরে তার কবর দেওয়া হয়েছে এবং তার কবরস্থানটাকে মুসলমানদের কাবাঘরের আদলে কবরস্থানকে পাকা করে উঁচু করে করা হয়েছে। শুধু কাবাঘরের আদলে না, কাবার রং যেভাবে আছে সেইভাবে তার কবরটাকে রঙিন করা হয়েছে, কালো রঙে রঙিন করা হয়েছে। এমনকি কাবাঘরের মাঝে যে সোনালি কালারের মাঝে মাঝে যে রেলিংটা আছে সেটাও কিন্তু তার কবরের মধ্যে দেওয়া হয়েছে। শুধু তাই না, হাতিমে কাবার মধ্যে যেভাবে বাতিগুলো ফিট করা আছে ঠিক তদ্রূপভাবে তার কবরেও এভাবে বাতিগুলো ফিট করা হয়েছে। সে নিজেকে ইমাম মাহদি দাবি করত। এটা কিন্তু আমি এমনি এমনি বলি নাই। দেখেন আপনারা, তার দরবারে ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম লেখা আছে, দেখেন। সে নিজেকে ইমাম মাহদি দাবি করত এবং তার অনেকগুলো বিভ্রান্তি আছে। আজকের সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে আলোচিত টপিক হচ্ছে এটাই, এই লোকটাকে কবর থেকে উত্তোলন করে, কবর ভেঙে কবর থেকে উত্তোলন করে বাইরে নিয়ে গিয়ে তাকে জ্বালিয়ে দেওয়া হয়েছে। প্রথমেই আমি তাকে, তার লাশটাকে যেভাবে পুড়িয়ে দেওয়া হয়েছে এটাকে আমি কোনোভাবে সমর্থন করি না। স্থানীয় মুসলিম জনতা কিন্তু প্রশাসনের শরণাপন্ন হয়েছেন এবং প্রশাসনের কাছে বারবার ধর্ণা দিয়েছেন যেন বিষয়টাকে প্রশাসনিকভাবে সমাধান করা হয় এবং তার কবরটাকে যেন কবরস্থানে নিয়ে কবরস্থ করা হয়। কিন্তু দেখা গেল প্রশাসন অনেক সময় নিতেছে, যে কারণে তৌহিদি জনতা ফুঁসে উঠেছে। ফুঁসে ওঠার কারণে কিন্তু শেষ পর্যন্ত এই দুর্ঘটনা ঘটল। তার কবরকে ভেঙে ফেলা হলো, কবর থেকে লাশ উঠানো হলো, দূরে নিয়ে লাশটাকে পেট্রোল দিয়ে জ্বালিয়ে ফেলা হলো। এটা কিন্তু জ্বালিয়ে ফেলাটা কিন্তু কোনোভাবে সঠিক হয় নাই। এই কাজটা প্রশাসনই করা উচিত ছিল। প্রশাসন বিলম্বিত করার কারণে কিন্তু এই দুর্ঘটনাটা ঘটেছে। যাই হোক, এখনকার ফেসবুকে সবচেয়ে বেশি যে বিষয়টা আলোচিত হচ্ছে এটা হচ্ছে এই লোকটা নাকি পীর ছিল, এই লোকটা নাকি আল্লাহর ওলি ছিল, এই লোকটা নাকি আল্লাহর মকবুল বান্দা ছিল। আচ্ছা, আপনি একজন সাধারণ ন্যূনতম মুসলমানিত্বের জ্ঞান যদি রাখেন, এখানে কয়েকটা পয়েন্ট আমি আলোচনা করে আপনাদেরকে শোনাই এবং এই পয়েন্টগুলোর দলিল কিন্তু আপনাদেরকে আমি দেব।
সে এই কথাগুলো বলছে এবং এই কথাগুলোর দলিল আছে, এই দলিল সহ আমি পয়েন্টগুলো আলোচনা করি। আপনি একজন সাধারণ মুসলমান হিসেবে বলবেন, সেই লোকটা কি আসলেই আদৌ কি পীর হতে পারে? পীর দূরে থাক, সে কি মুসলমান থাকতে পারে? দেখেন, 1 নম্বরে আমি যদি আপনাদেরকে পড়ে শোনাই, মৃত্যুর পরে তার কবরকে 12 ফুট উঁচুতে খ্রিস্ট ধর্মের, মানে খ্রিস্টান ধর্মের নিয়ম অনুযায়ী তাকে কবরস্থ করা হয়েছে, তাকে দাফন করা হয়েছে। এক। 2 নম্বর, জীবিত অবস্থায় কালেমা বিকৃত করেছে সে। সে কালেমা আবিষ্কার করছে, তার অনুসারীরা বলতো যে লা ইলাহা ইল্লাল্লাহ ইমাম মাহদি রাসূলুল্লাহ। আমাদের যে কালিমা, এটাকে বিকৃত করেছে তার নামে, সে যেহেতু ইমাম মাহদি দাবিদার, সে ইমাম মাহদি রাসূলুল্লাহ বলে, তাই সে কলিমা বিকৃত করেছে, কলিমাকে বানিয়েছে এভাবে।
সে বেঁচে থাকা অবস্থায় কলেমা বিকৃত করেছে, এখনো তার অনুসারীরা কলেমা বিকৃত করে থাকে। তারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ ইমাম মেহেদী রাসূলুল্লাহ, বলে নাউজুবিল্লাহ। হ্যাঁ।
3 নম্বর, আজানের মধ্যে সে, আজানের বাক্যর মধ্যেও সে পরিবর্তন ঘটিয়েছে। যেমন আজানের বাক্যের মধ্যে তার এখানে যখন আজান দেওয়া হইতো, আজানের বাক্যের মধ্যে এভাবে বলা হইতো যে আশহাদু আন্না ইমাম মাহদি রাসূলুল্লাহ। দেখেন আপনারা, দেখেন।
এ বলতো আজানের বাক্য পরিবর্তন করে সে নিজে প্রবর্তিত আজান প্রচার করতো। সে আজানে বলতো আশহাদু আন্না ইমাম মেহেদী রাসূলুল্লাহ, হ্যাঁ বলতো।
এরপরে মহাগ্রন্থ আল কোরআনকে সে বুসপাতা বলতো। মুসলমানের মহাগ্রন্থ আল কোরআনকে সে বুসপাতা বলতো।
চতুর্থ নম্বর হলো মহাগ্রন্থ আল কোরআনকে সে বলতো ভোজ পাতা।
এমনকি মহাগ্রন্থ আল কোরআনকে সে মাটিতে ছুঁড়ে ফেলে দিয়ে অবমাননা করেছে, অবমাননা করেছে।
এবং মহাগ্রন্থ আল কোরআন সে অবমাননা করেছে। তার প্রমাণ আজকে গোয়ালন্দ বিএনপি সভাপতি তিনি নিজে বক্তব্য রেখেছেন আমাদের সামনে। বর্তমান যিনি আবুল কাশেম সাহেব আছেন, তিনি বললেন যে আমি একদিন তার দরবারে গেলাম, সে কোরআন হাতে নিয়ে বলল, "এই কোরআন তো ভোজ পাতা।" এই বলে কোরআনকে সে ছুঁড়ে নিক্ষেপ করে দিল, সে পায়ের তলে পদদলিত করলো সে। এই জন্য তখন সে বলল যে আমি ওর পরের থেকে আমি তার দরবার থেকে বের হয়ে আসছি, আর যাই।
মহাগ্রন্থ আল কোরআনকে সে কিন্তু মাটিতে ছুঁড়ে ফেলে দিয়েছিল, একজনের বক্তব্য আছে, বিএনপি নেতার। এরপরে তার অনুসারীরা পূর্ব দিকে ফিরে নামাজ পড়ে। আচ্ছা, মুসলমানরা কি পূর্ব দিকে ফিরে নামাজ পড়ে? এটা কি মুসলমানিদের কালচার? পূর্ব দিকে নামাজ পড়লে কি নামাজ হবে?
তার অনুসারীরা নামাজ পড়ে না, এবং যারাও বা নামাজ পড়ে পূর্ব দিকে ফিরে নামাজ পড়ে।
আচ্ছা দেখেন, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে আমরা দুরূদ পড়ি, তার অনুসারীরা তার নামে দুরূদ পড়তো। চিন্তা করে, তার অনুসারীরা তার নামে দুরূদ পড়তো।
তথাকথিত ভণ্ড ইমাম মেহেদী, তার নামে দরুদ পড়া হতো।
এরপরে তার মুসলমানদের নিয়ম অনুযায়ী আমাদের কবর উত্তর দক্ষিণে হয়, মাথা দেওয়া হয় উত্তরে, পা দেওয়া হয় দক্ষিণে, চেহারাটাকে দেওয়া হয় পশ্চিম দিকে কাত করে। কিন্তু বিপরীত করা হয়েছে তার কবর দেওয়ার সময়। তার মাথা কবরস্থ করার সময় তার মাথা দেওয়া হয়েছে দক্ষিণ দিক দিয়ে, আর পা দেওয়া হয়েছে উত্তর দিক দিয়ে। সম্পূর্ণ মুসলমানদের উল্টো।
আমরা সাধারণত কবর দিই ইসলামের রীতি অনুযায়ী যে উত্তরে মাথা, দক্ষিণে পা, কেবলার দিকে মুখ করে শরীর করে আমরা কবর দিয়ে থাকি। কিন্তু তার কবরটা দেওয়া হয়েছে দক্ষিণে মাথা দিয়ে, উত্তরে পা দিয়ে, এইভাবে কবর দেওয়া হয়েছে।
এরপরে দেখেন, কাবা শরীফের আদলে তার কবরকে রঙিন করা হয়েছে, একেবারে কাবা শরীফের মতো, যতটুকু পারে কাবা শরীফের মতো কিন্তু সে এটাকে কাবা শরীফের আদলে করছিল। মুসলমানদের কাবা শরীফকে কি কেউ এইভাবে আরেকটা কাবা বানানো যায়? আরেকটা কাবা কি বানানো সম্ভব? এটা কি ইসলাম ধর্ম কখনো সাপোর্ট করে? আচ্ছা, যাই হোক, এরপরে দেখেন, মানে শুধু তাই না, তার কবরের মানে কাবা শরীফের আদলে তো করছে, হাতিমে কাবার মতো তার মানে কাবার পাশ দিয়ে, তার কবরের পাশ দিয়ে দেওয়াল উঠাইছে, দেওয়ালের মধ্যে বাতিটা বন্ধ, হাতিমে কাবার যে বাতিটা আছে এরকম একটা বাতিও কিন্তু, এরকম বাতিগুলো কিন্তু ফিট করে রাখছে, ফিট করছে। এর চেয়ে বড় আরো সবচেয়ে জঘন্য এবং সবচেয়ে বড় ভয়ঙ্কর বিষয় হলো, তার ছেলে কিন্তু খ্রিস্টান ধর্মের অনুচর ছিল। তার ছেলে অনেক মানুষকে খ্রিস্টান বানাইছে এবং গণধোলাই খাইছে। খ্রিস্টান বানানোর ক্ষেত্রে সে গণধোলাই পর্যন্ত খাইছে। আমাদের একটা খবর, আমাদের সময়ের মধ্যে একটা খবর ভাইরাল হয়েছিল ওই সময়, দেখেন আপনারা এই খবরটা হয়তো অনেকে দেখছেন। তার ছেলে ছিল, এই যে লোকটা, এটা কিন্তু তার ছেলে।
এদের প্রধান গোয়ালন্দ পাক দরবার শরীফের নূরা পাগলার বড় ছেলে মেহেদী নূরতাজ ওরফে নূরতাজ নোভা ও তার ডান হাত হিসেবে পরিচিত শরীফুল ইসলাম ওরফে এন্দ্রিস নোভা। ঢাকার উত্তরায় অফিস এবং গোয়ালন্দ দরবার শরীফ তাদের মূল কেন্দ্র।
তো তার ছেলে খ্রিস্টান ধর্মের দাওয়াত দেয় এবং মানুষকে মুসলমান থেকে খ্রিস্টান বানায়, আর সে হচ্ছে মুসলমানদের ইমাম মাহাদি নাকি? নাউজুবিল্লাহি মিন জালিক। তো বিষয়টা হচ্ছে, সে মুসলমানদের কাছে আছে ইমাম মাহাদি নিজেকে দাবি করত, খ্রিস্টানদের কাছে যিশু নিজেকে দাবি করত, হিন্দুদের কাছে ভগবান নিজেকে দাবি করত, বৌদ্ধদের কাছে বৌদ্ধদেব নিজেকে দাবি করত, এমনকি সে অনেক সময় নিজেকে খুদা তাআলা বলে দাবি করত।
সব ধর্মের লোকেদের আনাগোনা আছে, মানে যারা সনাতনী তারা ওনাকে অনেকেই কলিকলকি বলে, ভগবান নিত্যানন্দ বলে। আবার যারা মুসলিম তারা হযরত মুহাম্মদ আলাইহিস সালাম বলে, কেউ খোদা পাক বলে, এই যার যার আবেগের জায়গা থেকে। এবং যারা বুদ্ধিস্ট তারা বলে বুদ্ধ, আর যারা যিশু মানে খ্রিস্টান ধর্মীয় সম্প্রদায় তারা বলছে যে যিশু এসেছে।
এমন একজন মানুষ যে এতটা বিভ্রান্তি থাকার পরও, এতটা ভুল থাকার পরও আমাদের সমাজে কিছু মুসলমান তাকে ওলি বলে, তাকে ওলি বলে, সে নাকি ওলি। নাউজুবিল্লাহ মিন জালিক। একটা বিষয়ে মুসলমানিত্বের একটা বিষয়ে যদি কেউ না মানে, সে কি মুসলমান থাকে? মুসলমান তো থাকেই না, সে আবার ওলি হয়ে যায়। এই সমস্ত বিষয় আপনার জানা দরকার। এবং ফেসবুকে যে বিষয়গুলা আলোচিত হচ্ছে, এই সমস্ত বিষয় যদি না জানেন, তাহলে আপনারাও হয়তো এক সময় তার পক্ষ নিয়ে নেবেন। এই জন্য বিষয়টা ক্লিয়ার করার জন্য আসলে আর কি আমার ভিডিও করা। এই জন্য তাকে কোনোভাবে ওলি বলা যাবে না, তাকে কোনোভাবে মুসলমান বলা যাবে না। সে মুসলমানিত্বের নামে মুসলমানকে ধোঁকা দিয়া ও মুসলমান বানানোর জন্যই কিন্তু সে মাঠে নামছিল।